কি করেছে? ওর ঘরে আক্রমণ করেছে, ওর ঘরে অ্যাটাক করেছে।
এ দাদা আপনার পায়ে ধরি, আমাদের কি অপরাধ, এরকম করবেন না।
রাত্রি 2:30টার সময় আমরা শুয়েছিলাম, ঠিক আছে?
সেই মানে মামা
তখন হঠাৎ করে এই যে বিছানা শুয়েছিলাম, হঠাৎ করে আমি চোখ খুলেই চিৎকার করছি, ঠিক আছে?
কে
মানে দেখছি বাকিরা সবাই চিৎকার করছে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমিও চিৎকার করছি বাঁচাও বাঁচাও বাঁচাও। কেউ একজন ধাক্কা মারছে, কেন মারছে কি করছে কিছু জানি না,
চোর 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 করে চিৎকার করতেছি, ডাকাত ডাকাত করে চিৎকার করতেছি, কি করবো? এখানে আওয়াজ পাচ্ছি, কয়জন মহিলাদের আওয়াজ পাচ্ছি, অথচ ওর ক্ষমতা ধাক্কা মারছে আর হুমকি দিয়ে যাচ্ছে।
ঘেমে অবস্থা খারাপ রীতিমতো। মা বাবা হাতে পায়ে ধরছে, মানে মুখে বলছে যে আপনার হাতে পায়ে ধরি, ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন। কোনো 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 রেসপন্স কারণ নেই, না আশেপাশের লোকের আছে, না হোটেলের কারোর থেকে আমরা রেসপন্স পাচ্ছি।
ওরকম রুমের মধ্যেও তো মহিলারা থাকে
আমরা দরজাটাকে কোনো রকম ধাক্কা দিয়ে দাঁড়িয়ে রয়েছি, ওই পাশে জানলা রয়েছে, জানলা খুলে পর্যন্ত চিৎকার চেঁচামেচি করছি।
না। দাঁড়াও,
ফোনটা যে নিয়ে আসবো ফোন আনতে পর্যন্ত পারছি না, মানে এমন প্রেশারে সরলেই আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। পুরো পুরো দরজার মধ্যে ব্লাড ফ্লাড এখনো লেগে।
এখন ওর হাতে কাটারি ফাটারি আছে কিনা কি করে জানবো?
ও যদি দরজা খুলে কাউকে কিছু করে দিত, তারপরে এত লোক এসে কোনো কাজ হতো? কোনো কাজ হতো না।
তোমরা প্রত্যেকে জিজ্ঞেস করেছো যারা আমাদের উপর অ্যাটাকটা করেছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা, চিনি কিনা, জানি কিনা, বা কোনো শত্রুতা আছে কিনা, কোনো কথা কাটাকাটি হয়েছে কিনা, বা কিছু কোনোভাবে আমরা কানেক্টেড কিনা। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ওদেরকে আমরা চিনি অবধি না, জানতাম পর্যন্ত না যে ওরা ওই ঘরে থাকে বা ওই ঘরে কারা থাকে বা ওই ফ্লোরটায় বাকি কারা ছিল। শনিবার দিন আমরা 11টা 11:30টার দিকে সবাই ঘুমিয়ে পড়ি। রবিবার সকালে আমাদের অনেকটা প্ল্যান ছিল। তো ঘুমিয়ে পড়ার পর হঠাৎ 2:30টার সময় দেখি প্রচণ্ড জোরে দরজা ভাঙার চেষ্টা করা হচ্ছে। দরজায় একটা মাত্র ওপরের দিকে ছিটকিনি ছিল, এত জোরে প্রেশার করা হচ্ছে যে দরজার নিচের দিকটা পুরো ফাঁকা হয়ে গেছে, চাইলে ওখান থেকে কেউ একজন ঢুকে যাওয়াই যায়, মানে এতটাই জোরে প্রেশার করা হয়েছে। আমার কাছে CCTV footage আছে। বিছানার ওপর ফোনটা রাখা ছিল, তো ফোনটা আনতে পর্যন্ত যেতে পারছি না, যে ফোনটা আনতে গেলে যদি দরজাটা ভেঙে আবার ঢুকে যায়। তো কোনো রকম ফোনটা নিয়ে এসে কন্টিনিউ ম্যানেজারকে ফোন করছি, ম্যানেজারের কী নাম্বারে ও ইউজ করে জানি না, ওর ফোনে ফোন যাচ্ছে না, আমার কাছে কল লিস্ট পর্যন্ত আছে। পুলিশে কল করছি, পুলিশে কল ঢুকছে না, ওই রুমটাতেই কোনো নেটওয়ার্কের ইস্যু আছে বা কিছু, তো আমরা কারোর সাথে কানেক্ট করতে পারছি না। লাস্টে জানলা খুলে স্লাইডিং খুলে চিৎকার করছি, বাঁচাও বাঁচাও, কে আছো, বাঁচাও বাঁচাও করে। তো প্রত্যেকেই ঘুমোচ্ছে, কারো কোনো সাড়া শব্দ নেই। আমরা প্রায় 20 মিনিট ধরে ঘরের মধ্যে কান্নাকাটি চিৎকার চেঁচামেচি করে গেছি, বাঁচাও বাঁচাও, কারণ জানি না আদেও আমরা সিকিওর হতে পারবো কিনা বা কে এসছে। কন্টিনিউ বাইরে থেকে আওয়াজ আসছে, দরজা খোল, তোদের মেরে ফেলবো, কেটে ফেলবো, আজকে একবার বাইরে বেরো। তো আমরা কিচ্ছু বুঝতে পারছি না, আমরা এতটা রিস্কে ছিলাম। রাত্রি 2:30 একটা অচেনা জায়গায়, আর একটা আমরা শুধু একটা ফ্যামিলি। আজকে সিচুয়েশন এরকম জায়গায় চলে যাওয়ার পর এতজন বেরিয়ে এসে এতজন ওই লোকটার হয়ে সাফাই গাইছে। তোমরা নিজেরা দেখে নাও CCTV ফুটেজে যে যখন এ আর এর সাথে আরেকটা লোক ছিল যে এখন ক্যামেরা করছে, এই দুজন মিলে ভাঙচুর করেছে, তখন এই বাকি লোকগুলোর অ্যাক্টিভিটিটা কী ছিল, ফুটেজটা দেখে নাও।
রাত্রি 2:30টার সময় কোন হোটেলের দরজা খোলা থাকে এর উত্তর ম্যানেজার মালিক কেউ দিতে পারেনি। লোকটা মদ খেয়ে টলতে টলতে ছাদের সিঁড়ি থেকে নেমে এই যে আমাদের দরজার সামনেই ও দাঁড়িয়ে আছে, কাউকে একটা ফোন করছে, ও মানে নিজে দাঁড়াতে পারছে না, ফোন করছে। এই যে এবার এসে দেখো কিভাবে লাথি মারবে আর ও কি কি করবে, তোমরা শুধু দেখতে থাকো। এবার বলো যে রাত্রি 2:30টার সময় কোন হোটেলে দরজা খোলা থাকে? আর
উনি এলো কোথা থেকে? আপনাদের রুম কি করে?
উপর থেকে, উপর থেকে।
তো আপনাদের কোনো সিকিউরিটি নেই
এটা কি হলো?
কিসের সিকিউরিটি কি হলো?
এক সেকেন্ড ওয়েট, ওখানে গিয়ে ঠকঠক করলো, আমাদের রুমে এসে কিন্তু ঠকঠক করেনি,
ওপরে কোনো? ওনার বউ নাই।
সব
এটা ফলো করো।
দাঁড়াও দাঁড়াও দেখি, দাঁড়াও
না না, আমি প্রত্যেকটা ঘরে গিয়ে
না,
দেখি, দেখতে পাবো, দাঁড়াও না।
এখনো নক করেনি কিন্তু আমাদের রুমে, কল করছে।
ও কল করছে, দরজা খোলার জন্য হয়তো কল করছে। দাঁড়াও, এসে কি ডাকাডাকি করেছে আগে নাকি ডাইরেক্ট লাথি মেরেছে?
হুম,
ডাইরেক্ট লাথি মারছে।
ডাইরেক্ট না,
খোল, তোদের দেখাই দিন।
না না, ও তো তুলে নিচ্ছি তো, আপনি দেখে নেবেন, অসুবিধা নেই।
এবার ফোন রাখলো, এবার মনে হচ্ছে
তোমার বেল বেল লাগে মানে বুঝতে পারেন। এই যে এবারে এই দেখেছেন,
এই যে এত জোরে ধাক্কা মারলে আপনি বলুন, দেখুন পুরো ঢুকে গেছে।
বাবা, অসুর অসুর, শক্তি কত,
দেখুন এই যে, আর ঢুকতে আর কি বাকি ছিল, ঢুকে যেতে আর কি বাকি ছিল, ও তো পুরো ঢুকে গেছে।
সেটা তো দেখালাম আপনাকে।
শক্তি কত অসুরের শরীরে।
এবার লাথি মার, এই যে এইবারই বেরিয়ে গেল। ওই এই দরজাটা লক করে দিয়েছে ওনারা, বুঝতে পেরেছেন এবার?
এখানে নীল প্যান্ট পরা যে লোকটা, ও পরিষ্কারভাবে দাঁড়িয়ে রয়েছে, আটকাচ্ছে কিছু?
দেখি দাঁড়ান, এদের অ্যাক্টিভিটিটা দেখি।
উনি তখনও করে যাচ্ছে, ওনাকে সবাই ছাড়াচ্ছে সবাই এসে, উনি তো মানছে না। এবার সবাই ওই যে এরা সবাই বেরিয়ে এসেছে এবারে।
এতজনের মধ্যে একে দুজন ধরার চেষ্টা করেছে, আর দূরে লোক দাঁড়িয়ে আছে। এখানে আরেকজন এবার লাথি মারবে, দেখুন।
এটাকে লাথি মারছে, ওই পানটাকে ডাকো, ডাকো, ডাকো।
এটাকে এটাকে একে একে ডাকুন, এই যে এই যে এই যে এই যে একে ডাকবেন, ঠিক আছে?
না না, একে মারছে, একে মারছে, আমি দেখে
না না, একে মারছে না, একে
একে মারছে,
নিন, এই দেখে নিন।
মারছে না, একে মারছে না, দাদা গার্ড করবেন না, একে মারছে না,
একে মারছে।
না না, আমাকে ঘাট মারে কেন?
ঠিক আছে?
আমার কেউ
এই যে খালি গায়ে, খালি গায়ে, খালি গায়ে,
এই যে আসুন, এদিকে আসুন, এই যে দুজন মিলে ধাক্কা মারছে, ঠিক আছে? এটা যদি আপনি কিছু করেন আমরা কিন্তু তাহলে এটা মানে এর নামে পুলিশ কেস করবো, ঠিক আছে?
এ তো লোড হয়ে গেল, লোড হয়ে গেল আপনাদের।
হ্যাঁ, যদি আপনারা যদি এবার বলেন দুজন মিলে সমানে ধাক্কা মেরেছে, একজন না, ঠিক আছে?
সব দাঁড়িয়ে রয়েছে, সব দাঁড়িয়ে রয়েছে, চুপচাপ
এতজন দাঁড়িয়ে আছে, সবাইকে ডাকুন, ডাকুন ওদের।
সব দাঁড়িয়ে রয়েছে।
এই এদিকে আয়, সাকরেতগুলো এদিকে আয়।
দেখুন আপনারা, দেখুন এবার।
দুজনে ধাক্কা মারছে, একা হয় না।
আগে
সমানে ধাক্কা মেরেছে, জুতো দিয়ে মারবো আমি ওদেরকে, যে কজন এসেছিল।
দাঁড়া দাঁড়া,
এতজন মিলে দাঁড়িয়ে রয়েছে, সমানে সমানে ধাক্কা মারছে এরা।
ওইটা তো আগে আমি অফ করে দিয়েছি লাইট, আমি লাইট অফ করে দিয়েছি।
সার্কেস আছে, এদিকে আয়। এই দাঁড়াও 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 দাঁড়াও, আসুক।
আগে রেকর্ডিং,
সবটা দেখ, সবটা দেখ।
এ চুপ করো, চলো সোজা,
আগে রেকর্ডিং করুন, আগে রেকর্ডিং
না না না, ওই মেয়েটাকে ডাকো তো, এত গলাবাজি করে যে মেয়েটা, ওকে ডাকো।
সোজা চলো। না চুপচাপ চলো, সোজা চলো, কোথাও কাউকে কিচ্ছু রাখতে হবে না।
আগে
এই যে এখনো ধাক্কা দিয়ে যাচ্ছে, সবাই ঘরে চলে গেছে, থাপড়াবো শালা, এদিকে আয়। এই এদিকে শোনো, এই এদিকে আসো, তুমি এদিকে আসো, এই তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
এ শোনো এদিকে, শোনো এদিকে, শোনো, অনেক কথা বলছিলে তো, অনেক কথা বলছিলে।
কেউ তুই করেনি, এই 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 কেউ তুই করেনি, কেউ তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আমি লাথি মেরেছে,
তোকে তো দেখা যাচ্ছে না, হ্যাঁ? এই যে এরা প্ল্যান করে করেছে।
সব দেখা আছে ফুটেজে, সব দেখে নিয়েছে ফুটেজে, সব দেখা আছে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আরে দাঁড়াও দাঁড়াও, আরে
হ্যাঁ, ওর সাথে আরেকজন যে ছিল না, ওর ভাগবো, আরেকজন যে ছিল,
কে হাত দিয়েছে? Footage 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 footage, চলো। আরে দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া, ওই যে এই দাদা, ওই হোয়াইট জামা পরা লোকটা কোথায়? দাঁড়া দাঁড়া,
আমাদের লোক হয়, আমাদের লোক হয়, থানায় চলুন।
ওকে ওকে ডাকুন।
শুনুন দাদা,
আরে ওরা দুজন মিলে ধাক্কা মারেনি, দুজন ধাক্কা মারেনি, দাদা দাদা দুজন ধাক্কা মারেনি। আরে এখন না দাদা, দুজন মিলে ধাক্কা মেরেছে। এরা সার্কাস দেখছিল, ক্যামেরা ফুটেজে আছে। এই মেয়েটা এত কথা বলে কি করে? কেন চিল্লাবে না? ও কি করেছে? ওর ঘরে আক্রমণ করেছে, ওর ঘরে অ্যাটাক করেছে, আমার ঘরে অ্যাটাক করেছে। অসভ্য মেয়ে কোথায়? তুমি এসছো কেন? তুমি এসছো কেন? ঘরে যাও, ঘরে যাও। তুমি এসছো কেন? তুমি এসছো কেন? হ্যাঁ তো থানায় যাবো, তুমি ক্ষমা কিসের? চলো যাও, যাও।
মালিককে ডাক, ফুটেজটা দেখা।
আরে হ্যাঁ দাঁড়া, ফুটেজ দেখাবো, আমার কাছে রেকর্ডিং করলাম তো। আরে এই মাত্র একটা, আরে এই মাত্র যে এসেছিল, যে হোয়াইট কালারের একটা জামা পরেছিল কালকে। আরে কেন দাদা, দুজন মিলে ধাক্কা মেরেছে, দুজন। আর এরা দাঁড়িয়েছিল, এরা দাঁড়িয়েছিল। আমি না, দুজন, দুজন। আরে আপনাদের কথা শুনবো না আমরা। আরে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও। আর কিছু শুনবো না, ঠিক আছে দিদি? আমাদেরকে আটকে লাভ নেই, ঠিক আছে? আর ওই মেয়েটার এতটা কি করে সাহস হয়?
শুনুন একবার, একবার একটু শুনুন, উনি তো একা ছিল।
দাঁড়াও দাঁড়াও, না দুজন ছিল।
আগে কথাটা শুনুন।
হ্যাঁ বলুন, একা ছিল
ভেবেছে এ ঘরে ওনার বউ আছে, উনি একথা বলছে।
একদম।
যারা রাত্রিবেলা আমাদের কাছে ক্ষমা চাইছিল তারা সকালবেলা কোন সাহসে আমাদের উপর চড়াও হলো, এমনকি যে দোষটা করেছে সে পর্যন্ত আমাদেরকে মারতে এসেছিলো। আমার ফোনে চার্জ ছিল না, আমি ওই ফুটেজটা নিতে পারিনি। তোমরা ওদের অ্যাক্টিভিটি দেখে বুঝতেই পেরেছিলে নিশ্চয়ই ওরা মারতে আসতে পারে, আমি একটু ভুল বলছি না। এই মেয়েটা হঠাৎ করে বলছে আমরা নাকি ওই ঘরে গিয়ে ওনার মানে যে দোষ করেছে তার ওয়াইফকে নাকি রেপ করেছে। তো আমি যখন বললাম যে চলো তাহলে টেস্ট করা হবে, তখন বলছে যে রেপ করার চেষ্টা করা হয়েছে নাকি জামা কাপড় ধরে টানাটানি করা হয়েছে। ও জানে না যে টোটালি ফুটেজটা আমার কাছে আছে, ফোনটা ধরা ছিল, কি হয়েছে না হয়েছে। তো এতটা বড় ব্লেম ওরা উল্টে আমাদেরকে দিচ্ছে, এবং যখন এটা আমরা মানছি না তখন আবার মেয়েটা বলছে যে আপনাদের লোক আমাদের গায়ে হাত তুলেছে, আপনাদের ঘরের ছেলেরা আমাদের গায়ে হাত তুলেছে। এটা হচ্ছে ছাদের অবস্থা। তো রাত্রিবেলা 2:30 পর্যন্ত ছাদ খোলা রাখা হয় এরকম মদ্যপ অবস্থায় বাওয়াল করার জন্য, আর এটা অকেশন পারপাসে হয়, সেটা আমাদের নিজে বলেছে হোটেল কর্তৃপক্ষ। হোটেলের ফুটেজটা, হোটেল কর্তৃপক্ষের ফুটেজটা আমি আবার নেক্সট ভিডিওতে দেবো, নয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। আর এরা কি করে এতজন